ভাদ্রপদ মাসে বড় দুরন্ত বাদল, নদ নদী এককার আট দিকে জল। আশ্বিনে অম্বিকা পূজা করে জনে জনে, ছাগল মহিষ মেষ দিয়া বলিদানে। উত্তম বসনে বেশ করয়ে বনিতা, অভাগী ফুল্লরা করে উদরের চিন্তা। কার্তিক মাসেতে হয় হিমের প্রকাশ, জগজনে করে শীত নিবারণ বাস। নিযুক্ত করিলা বিধি সভার কাপড়, অভাগী ফুল্লরা পরে হরিণের ছড়। মাস মধ্যে মাস্বর আপনে ভগবান, হাটে মাঠে গৃহে গোঠে সভাকার ধান। উদয় পুরিয়া অন্ন দৈবে দিলা যদি, যম সম শীত তথি নিরমিলা বিধি। পৌষে প্রবল শীত সুখী জগজন, তুলি পারি পাছরি শীতের নিবারণ। হরিণী বদলে পাইনু পুরাণ খোসলা, উড়িতে সকল অঙ্গে বরিশয়ে ধুলা।